ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আগামী 29শে জানুয়ারি বুধবার পালিত হচ্ছে বছরের সর্বপ্রথম অমাবস্যা। এই অমাবস্যার নাম মৌনী অমাবস্যা। এটি এমন একটি দিন যা নীরবতা, উপবাস এবং গঙ্গা নদীতে স্নান দ্বারা চিহ্নিত। লক্ষ লক্ষ ভক্তকে আকৃষ্ট করে যারা জীবনে শুদ্ধি কামনা করে এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ চায়। এই অমাবস্যা বছরের সর্বপ্রথম অমাবস্যা পালিত হচ্ছে। তাই বন্ধুরা, এই মৌনী অমাবস্যার দিন কিছু করেন কিংবা না করেন, বাড়ির এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। এতে আপনার জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে উঠবে। গৃহ থেকে বাস্তু দোষ দূর হবে। পরিবারের সদস্যদের মধ্যে সর্বদা শান্তি, প্রেম বজায় থাকবে। তাই আপনারা অবশ্যই এই অমাবস্যাটি অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই এই মৌনী অমাবস্যা পালন করবেন। আজকের ভিডিওতে আমরা এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা হর হর মহাদেব বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন, মৌনী অমাবস্যা যা পবিত্র মাঘ মাসে পালিত হয়, এই অমাবস্যার নাম মাঘী অমাবস্যা নামেও পরিচিত। এই অমাবস্যার দিনটি হিন্দু ক্যালেন্ডারের অন্যতম তাৎপর্যপূর্ণ একটি দিন। অবশ্যই এই অমাবস্যাটি 2025 সালের সর্বপ্রথম অমাবস্যা। এই পবিত্র দিনটি 29শে জানুয়ারি বুধবার পালন করা হবে। এটি আত্মার প্রতিফলন, আধ্যাত্মিক পরিচ্ছন্নতা এবং ঐশ্বরিক শক্তির সংযোগের একটি সময়। মৌনী শব্দটি সংস্কৃত শব্দ মুন থেকে এসেছে, যার অর্থ নীরবতা। এই দিনে ভক্তরা নীরবতা ব্রত গ্রহণ করে, অর্থাৎ এই পবিত্র দিনে ভক্তরা কথা না বলে এই উপহাস বা এই পবিত্র ব্রত পালন করেন এবং সকল ভক্তরা এই উপবাস অনুশীলন করে এবং মন ও আত্মাকে পরিষ্কার করার জন্য তারা গভীর ধ্যানে নিযুক্ত হয়। পবিত্র গ্রন্থ অনুসারে এই দিনে পবিত্র গঙ্গার নদীর জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয়। এটি একটি আচারিক স্নানের জন্য সবচেয়ে শুভ উপলক্ষ করে তোলে। এই পবিত্র দিনটিকে অবশ্যই মন এবং আত্মা পরিষ্কার করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি জীবনে আধ্যাত্মিক পুনর্বিকরণের জন্য একটি আদর্শ সময় করে তোলে। এই মৌনী অমাবস্যা বিভিন্ন কারণে গভীর আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। নাম্বার 1, আধ্যাত্মিক শুদ্ধি। এটা বিশ্বাস করা হয় যে এই মৌনী অমাবস্যার দিনে গঙ্গার মতো পবিত্র নদীতে ডুব দিলে ব্যক্তির জীবন থেকে সকল প্রকার পাপ ধুয়ে যায় এবং আত্মাকে পবিত্র করে। বলা হয় এই মৌনী অমাবস্যায় গঙ্গার জল অমৃতে রূপান্তরিত হয়। এটিকে ধর্মীয় স্নানের জন্য একটি শুভ উপলক্ষ করে তোলে। বহু মানুষ এই অমাবস্যার দিনে সূর্যোদয়ের আগে গঙ্গা নদীতে ডুব দেয়। বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গায় স্নান করলে অমৃত স্নানের সমান ফল পাওয়া যায় এবং জীবন থেকে সমস্ত প্রকার পাপ ধুয়ে যায়। গঙ্গা স্নানকে হিন্দু ধর্মে সবচেয়ে পবিত্র স্নান বলে মনে করা হয়। গঙ্গা এবং অন্যান্য নদীতে স্নানের পবিত্রতা সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত। কিংবদন্তি অনুসারে দেবতা এবং অসুররা একসঙ্গে সমুদ্র মন্থন করলে ভগবান ধন্বন্তরী অমৃতের কলসি নিয়ে সমুদ্র থেকে বেরিয়ে আসেন। অমৃত কলস পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে বিবাদ শুরু হয়। এদিকে কলস থেকে অমৃতের কয়েক ফোঁটা প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকের মতো জায়গায় পবিত্র গঙ্গা নদীতে পড়েছিল। পতিত অমৃতের কারণে এই নদীগুলি আরও পবিত্র হয়ে উঠেছে। এই কারণেই পূর্ণিমা, অমাবস্যা এবং বিশেষ তিথিতে নদী স্নান এবং বিশেষ করে গঙ্গা স্নানের একটি বিশেষ ঐতিহ্য রয়েছে। নাম্বার 2, পূর্বপুরুষদের সাথে সংযোগ। এই মৌনী অমাবস্যার দিনটি তর্পণ এবং পিণ্ডদান এর মতো আচার অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের সম্মান করার জন্যও উৎসর্গীকৃত। এই কাজগুলি করার মাধ্যমে প্রয়াত আত্মার শান্তি আনতে এবং পারিবারিক বন্ধনকে শক্তিশালী করে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এই মৌনী অমাবস্যার দিনে একটি প্রদীপ বাড়ির এই স্থানে অবশ্যই জ্বালাবেন। এতে গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে এবং জীবনে সুখ শান্তি ভরে উঠবে। এছাড়াও এই দিনটি পূর্বপুরুষদের আশীর্বাদ খোঁজা, জীবনে শান্তি অর্জন এবং পিতৃদোষ উপশম করার একটি সুযোগ হিসাবে বিবেচিত হয়। পবিত্র নদীতে স্নান, নৈবেদ্য পালন এবং নীরব থাকার মতো আচার অনুষ্ঠানগুলি পালন করা জীবনে প্রচুর আধ্যাত্মিক সুবিধা এবং সাদৃশ্য আনতে পারে। এছাড়াও জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং আধ্যাত্মিক সফলতাও নিয়ে আসে। হিন্দু শাস্ত্র অনুসারে পূর্বপুরুষদের বিদেহী আত্মা মৌনী অমাবস্যায় তাদের বংশধরের কাছে যান। এই দিনে সম্পাদিত আচার অনুষ্ঠান যেমন তর্পণ, পিণ্ডদান এবং দানপুণ্য তাদের জীবিত পরিবারের সদস্যদের শান্তি ও সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। এই পবিত্র মৌনী অমাবস্যার দিনে পূর্বপুরুষদের জন্য তর্পণ করা একটি গুরুত্বপূর্ণ আচার।
ভক্তরা পবিত্র মন্ত্র পাঠ করার সময় মৃত আত্মাকে জল, তিল এবং চাল প্রদান করে, যাকে তর্পণ বলা হয়। পিণ্ডদান, যার মধ্যে খাবার এবং প্রার্থনা অন্তর্ভুক্ত থাকে, তাকে পিণ্ডদান বলা হয়। এই পিণ্ডদানের মাধ্যমে পূর্বপুরুষদের মোক্ষ প্রদানের জন্য সম্পাদিত হয়। এই আচারগুলি আন্তরিকভাবে নিবেদন করা পিতৃদোষ থেকে মুক্তি দেয় এবং পারিবারিক সম্পত্তি বাড়ায়। এছাড়াও দাতব্য মৌনী অমাবস্যার মূল ভিত্তি। ব্রাহ্মণ, অভাবী এবং গরুকে খাদ্য, বস্ত্র, কম্বল, শস্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলি নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও কালো তিল, গুড়, ঘি এবং মসুর ডাল এইগুলো দান করলে পূর্বপুরুষদের সন্তুষ্টি নিশ্চিত হয় এবং দাতাকে ঐশ্বরিক আশীর্বাদ প্রদান করে। আমাদের হিন্দু ঐতিহ্যে এটি বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষরা অমাবস্যায় পিপল গাছের নিচে বাস করেন। তাই এই পিপল গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালানো এবং প্রদক্ষিণ করার সময় গাছে জল নিবেদন করা প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে এবং তাদের আশীর্বাদকে আমন্ত্রণ জানায়। এই অভ্যাসটি একজনের জীবনে আধ্যাত্মিক শক্তিকেও উন্নতি করে। আরেকটি শক্তিশালী আচারের মধ্যে রয়েছে বার্লিন, তিল এবং চালের মতো শস্যের সাথে কাঁচা দুধ মেশানো এবং প্রবাহিত জলে এই মিশ্রণটি ডুবানো। এই কাজটি শুদ্ধিকরণের প্রতীক। পিতৃদোষ দ্বারা সৃষ্টি বাধা এই কাজটির মাধ্যমে দূর করে এবং একজনের জীবনে ইতিবাচক শক্তি আকর্ষণ করে। জীবনের ভেতরে দোষ লেগে থাকলে সেই পিতৃদোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়। মৌনী অমাবস্যায় নীরবতা অনুশীলন করা আধ্যাত্মিক সচেতনতা এবং মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করে। বহু ভক্তরা ধ্যান করে, পবিত্র মন্ত্র উচ্চারণ করে এবং তাদের অন্তরের সাথে সংযোগ স্থাপন করে। নীরবতা একজনকে তাদের ক্রিয়াকলাপগুলিকে প্রতিফলিত করতে, ঐশ্বরিক নির্দেশনা খুঁজতে এবং গভীর শান্তি অনুভব করতে দেয়। এই পবিত্র মৌনী অমাবস্যায় এই মন্ত্রগুলি জপ করুন। মন্ত্রগুলির মধ্যে রয়েছে গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওং নমো ভগবতে বাসুদেবায়। ঐশ্বরিক দিকে মনোনিবেশ করার সময় এই মন্ত্রগুলি জপ করা একটি গভীর আধ্যাত্মিক সংযোগ তৈরি করে এবং আভ্যন্তরীণ সংযোগকে শক্তিশালী করে। পিতৃদোষ পূর্বপুরুষদের অসন্তুষ্টির সাথে যুক্ত একটি কর্মিক ঋণ জীবনের বিভিন্ন ক্ষেত্রে সংগ্রাম হিসাবে প্রকাশ পেতে পারে। এছাড়াও এই কাজগুলি করলে পিতৃদোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 1, শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পাদন করুন। এই মৌনী অমাবস্যার দিনে শ্রাদ্ধ করা, যার মধ্যে রয়েছে অন্ন, তর্পণ এবং দান, বিদেহী আত্মার জন্য সন্তুষ্টি এবং শান্তি নিশ্চিত করে। নাম্বার 2, পিপুল গাছের পুজো। পিপুল গাছের নিচে খাঁটি ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান এবং পূর্বপুরুষদের মঙ্গল কামনায় করার সময় জল নিবেদন করুন। এটি করলে জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা সম্ভব হয়।
নাম্বার 3, কালো তিলের বীজ দান করুন। নদীতে বা ব্রাহ্মণদের কালো তিল নিবেদন করা পূর্বপুরুষদের আত্মাকে প্রশান্তি দেয় এবং পিতৃদোষকে বাতিল করে বলে বিশ্বাস করা হয়। নাম্বার 4, গরুকে খাওয়ান। এই পবিত্র দিনে গরুকে সবুজ চরণ, গুড় এবং চাপাতি জাতীয় খাদ্য সরবরাহ করা পৈতৃক আশীর্বাদ আকর্ষণ করার এবং সমৃদ্ধি নিশ্চিত করার একটি কার্যকর উপায়। নাম্বার 5, সূর্যদেবকে জল নিবেদন করুন। এই মৌনী অমাবস্যার দিন সূর্যদেবকে জল নিবেদন করতে হবে। এই দিনে একটি তামার কলসে জলে লাল ফুল, অক্ষত, মিশ্রি এবং ললি মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। এর ফলে জীবনে প্রচুর লাভ হয়। বন্ধুরা, এবার জেনে নিন যে এই পবিত্র দিনে বাড়ির কোন স্থানে প্রদীপ জ্বালাবেন। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করার জন্য পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপগুলি বাড়ির দক্ষিণ দিকে স্থাপন করা উচিত, কারণ এটি ঐতিহ্যগতভাবে পূর্বপুরুষদের দিক হিসাবে বিবেচিত হয়, অর্থাৎ পিতৃলোক। এখানে প্রদীপ জ্বালানোর সম্মান এবং কৃতজ্ঞতার প্রতীক তাদের তৃপ্তি নিশ্চিত করে এবং জীবনে আধ্যাত্মিক উন্নতি ও আধ্যাত্মিক সফলতা লাভ করা নিশ্চিত করে। এছাড়াও সূর্যাস্তের পরে একটি মাটির প্রদীপ নিন এবং জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সেই প্রদীপটিতে সরষের তেল বা তিলের তেল দিয়ে ভরে দিন এবং প্রদীপটির মধ্যে একটি তুলোর বাতি রাখুন এবং বাতিটি জ্বালান। এই প্রদীপটি আপনার বাড়ির বাইরে দক্ষিণ দিকে রাখুন এবং এটি সারা রাত জ্বলতে দিন। আপনার বাড়িতে আপনার পূর্বপুরুষদের ছবি থাকলে তাদের স্মৃতির প্রতি সম্মান জানাতে তাদের ছবির সামনে একটি প্রদীপ জ্বালান। এই নিয়মগুলি এবং সময়গুলি অনুসরণ করে ভক্তরা তাদের আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর করতে এবং তাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সম্পত্তির আমন্ত্রণ জানাতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।